যেদিন তুমি আমার মনের মতো হয়ে যাবে, সেদিন তুমি আমায় তোমার মনের মতো পাবে। আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খালি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কোরবানি মাংস রান্নার রেসিপি। তো এইখানে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এখন এখানে আমি হচ্ছে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, আস্ত এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে তেল দিয়ে ভালোভাবে মাংসটাকে হাতে চামচ চামচের সাহায্যে ম্যারিনেট করে নিব কিছুক্ষণ। তারপর আমি চুলায় বসিয়ে দিব, দিয়ে হচ্ছে চুলাটা অন করে দিলাম। এখন মাংসটাকে আমি সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, কোনো পানি অ্যাড করিনি। এইভাবে আমি মাংসটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে ভালোভাবে মাংসটাকে রান্না করে পরিবেশন করে নিব। তো যারা আমার ভিডিওটা, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকেই বলবো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন, কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা বাজিয়ে দিবেন, আমি রান্নার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আপনারা স্কিপ করে ভিডিওটা না দেখে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রান্নাটাও হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। ধন্যবাদ সবাইকে, বাজে কোনো মন্তব্য করবেন না।
শ্যামলা বরণ ছেলে রে তুই মিষ্টি হাসি দিয়া রে, এক পলকেই মনটায় আমার নিলি যে কারিয়া রে।
দিনে রাতে তোরেই ভাবি, মন বসে না কাজেতে, তোর ছবি চোখের সামনে বারে।